আপনি নাম দিবেন ইসলামী ছাত্র শিবির। যদি এটা বাংলাদেশ ছাত্র শিবির হতো ঠিক আছে, আপনি আপনার চয়েস আপনি দেন। ইসলাম যখন ব্যবহার করবেন তখন কিন্তু তাকে হিজাব দিতে হবে, এটা ম্যান্ডেটরি হিজাব।
না না না, তাহলে তো আপুকে হিজাব দিচ্ছেন আপনি
তাহলে একজন ভাই, আমি তো আপনি তো আর বলছেন না যে আমি ইসলামী ছাত্র শিবিরের লোক,
ম্যান্ডেটরি না। ইসলামে কোনো কিছু ম্যান্ডেটরি নেই। হ্যালো,
তাহলে এটা কিন্তু এটা কোর্ট হলো যে না, এটা কোর্ট হলো।
ইসলামে কোনো কিছু ম্যান্ডেটরি না। আপনি কাউকে ম্যান্ডেট করতে পারবেন না, না না, আপনি বাউন্ড করতে পারবেন না, please.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি you do not argument, আপনি কন্টেনশনে আসতেছেন, আমার বলতে দেন।
না না,
তাহলে যারা আমাদের এই বক্তব্য দেখছে, যারা আমাদের বক্তব্য দেখছে যে জামাতে ইসলাম বলছে যে হিজাব ম্যান্ডেটরি না, আর আমি জামাতে ইসলাম করি না, আমি বলছি যে হিজাব ম্যান্ডেটরি, আমি যতদূর জানি আমার জ্ঞানে বলছি, উনি বলছেন
আপনি ইসলামের মৌলিক ইস্যু নিয়ে বলছেন তো,
হিজাব না, পর্দা, পর্দা।
না। ওই
পর্দা, পর্দা, not
পর্দা ইসলামী শরিয়া
তো পর্দা,
হিজাব,
আইন অনুযায়ী।
হিজাব মানে কি মাথারটা
হিজাব আর পর্দার পাটাগারে আসে
না পর্দা আর কি, পর্দা, পর্দা,
একই জিনিস না, একই জিনিস, একই
একই, রাইট।
পর্দা, পর্দা
জিনিস।
পর্দা বললে অ্যাপ্রোপ্রিয়েট হবে আর কি,
ফরজ।
আচ্ছা না
পর্দা যে যার মতো করবে।
হ্যাঁ হ্যাঁ, যে যার মতো, this is the personal issue, কিন্তু বাউন্ড করতে পারবেন না।
না না না, এটা mandatory. এটা আমি রেজাউল আমাকে বলতে দেন, আপনার সঙ্গে কিন্তু আমিও বলবো, তখন দেখেন কেউ কথা না না, আপনি না, আপনি কেন বলছেন যে হিজাব ম্যান্ডেটরি না?
না হেলাল ভাই, হেলাল ভাই, আপনি তো অনেক বড় ইস্যু নিয়ে আসছেন তো হেলাল ভাই, এটা মোর একাডেমিক। না না, হিজাব ম্যান্ডেটরি না তো, আপনি কাউকে বাউন্ড করতে পারবেন না তো, এটা এটা যার যার, না যার যার ইস্যু, হেলাল ভাই, যার যার ইস্যু।
আচ্ছা ঠিক আছে, এটা আমি তো বাউন্ড করার কথা বলছি না, আমি তো বাউন্ড করার কথা বলছি না, আমি যে ম্যান্ডেটরি কি না, ইসলামিক ম্যান্ডেটরি না, তাই তো বললেন।
না না, জামাত ইসলামী না তো, পর্দা ফরজ।
তাহলে আবার বলছেন যে ফরজ মানে তো ম্যান্ডেটরি, তার মানে কি?
আহার ভাই, আমি বলছি যে আপনি কোন জিনিস লা ইকরাহা ফিদ্দিন, মানে আপনি কোন জিনিস কাউকে বাধ্য করতে পারবেন, আরে ভাই বাধ্য করতে পারবেন না তো ভাই।
আবার এটার সাথে এটা সম্পর্ক নেই ভাই। আপনি ভাই, আমি আর কথা বলি শোনেন, আরে বাধ্যতা আমি করতে বলছি না।
আহারে, আপনি তো তাইলে ওই আর্গুমেন্টে গেলে সেটাই তো।
আপনি যখন ইসলামের নাম নেবেন, তার মানে কি যে ধর্মের যে অপব্যবহার আমাদের দেশে হয়, ধর্মের অপব্যবহার, আপনি নাম নেবেন ইসলামী, আবার বলবেন যে পর্দা ম্যান্ডেটরি না, অতএব তুমি হিজাব ছাড়া করতে হবে। আপনি করেন, আমার সমস্যা নেই, কিন্তু আপনি ইসলামের নামে করতে পারবেন না। তা ইসলামের নামে যদি করেন তাহলে ধর্মের অপব্যবহার হলো, আমি সেইটা বলছি, ধর্মের অপব্যবহার হলো, আমি সেটা বলছি।
না না না, এটা আপনি ভুল বলছেন, এটা ধর্মের অপব্যবহার বলে না।